বন্ধুরা, আজকে আমি এসেছি এই গেমটা নিয়ে। আর আজকে আমি একটা খুশির খবর দিব আর একটা খারাপ খবর দিব। খুশির খবরটা আগে বলে নেই, সেটা হচ্ছে ওই দেখুন একটি বাড়ি দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন? ওটা হচ্ছে আমি কয়দিন আগেই বানিয়েছি এই বাড়িটা, অনেক আগে, মানে কালকে বানিয়েছি, পরে দেখাবো না আপনাদের। এখন আরেকটা যে কি জানি খারাপ খবরটা বলে নেই, সেটা হচ্ছে এই দেখুন আমার ঘোড়া না, ঘোড়া দেখতেই পাচ্ছেন। ঘোড়ার মধ্যে হচ্ছে আমি অনেক দিন আগের কথা এটা আপনাদের বলিনি, সেটা হচ্ছে আমি একদিন আরেক একটু পরে একটা হারিয়ে গেছে, আবার একটু পরে আরেকটা হারিয়ে গেছে, একটু পরে আবার হারিয়ে গেছে, সবগুলো হারিয়ে গেছে। একটা দূরের থেকে আনি নিয়ে যাচ্ছি আনছি, আরেকটা হচ্ছে নিচে নিচে এসে পড়ছে, আর আরেকটা আমি অনেক দূরের থেকে এনেছি, অনেক অনেক দূর থেকে। এখন চলুন আমরা বাড়িটা দেখাই। সো গাইস, এটা হচ্ছে বাড়ি, এই যে মেল গেট হচ্ছে এটা, এই যে দরজা। আর আপনারা তো জানেনই এটা হচ্ছে ডাইনিং টেবিল, নিচেরটা নিচেরটা ডাইনিং, আর এখানে ফ্রিজ খুলে দেখাচ্ছি আপনাদের। এটা ভিতরে ফ্রিজ, আর এখানে আমি অনেকগুলো এনেও রেখেছি ফ্রিজ ফ্রিজ ঠিক যে এখানে এনেও রেখেছি। এখন যাব আমি, এটা হচ্ছে সিঁড়ি, সিঁড়িতে যাই। আর এটা হচ্ছে দেখতে রেখা, এটা হচ্ছে হচ্ছে বাথরুম। বাথরুমটা অনেক সুন্দর হয়েছে। এটা হলো টয়লেট, এখানে টয়লেট করব। আর এখানে হলো বাথ, বাথ বাথে যে সাবান টাবান লাগে রাখার জন্য। আর এটা হচ্ছে বেসিন, মুখ ধোয়ার জন্য। একটা, তিনটা, চারটা বেসিন, এখানে চারটা টয়লেট একটা, কারণ এটা বেশি দিলে হবে না, বেশি দিলে লাভও নেই। সেটা হচ্ছে এই যে আমার ডাইনিং, এই যে বেডরুম, বেডরুমে আমি তিনটা খাট দিয়েছি, তিনটা খাট, তিন তিনটা খাট দিয়েছি। আর হচ্ছে আমার পড়ার টেবিল, এখানে পড়বো আমি, এখানে পড়বো এই যে চেয়ার। আর হচ্ছে বই ঠই রাখবো, এই যে এখানে ঠিকানা বই ঠই রাখবো, বই কিনে নিয়ে কিনবো। আর হচ্ছে বারান্দা, বারান্দায় সব কিছু দেখা যাবে। এই যে বারান্দায় রেলিংও আছে। ওই জায়গায় আমার তিন তিনটা ঘোড়া। তারপরে এদিকে এখন চলো আমরা ছাদে যাই। ছাদে ছাদে দাঁড়ান, আমি লাফ দিয়ে উঠে নিই, এটা কেটে গেছে। এই যে আমি উঠে গেছি। সব বন্ধুরা আমি উঠে গেছি। এটা হচ্ছে আমার ছাদ। আর এখানে টেবিল দিয়েছি বলুন তো, রাতের বেলা এটা সন্ধ্যাবেলায়, সন্ধ্যাবেলায় না রাতে একটু ই করবো। চারটা ঘোড়া কীভাবে আসলো বাবা? হুম, এখানে হচ্ছে সন্ধ্যাবেলা, রাত্রেবেলা, বিকালবেলা, এই যে চার টেবিল। আমার মনে ভালো লাগেনি, না ভালো লাগলে এটা কেটে দিব। কেটে দিয়ে ওটা ঠিক হবে, আপনাদের সামনে আমি কেটে দিচ্ছি। দিয়ে দিচ্ছে। আ পড়ে গেল ফিতা। গাইজ হয়ে গেছে। এটা হচ্ছে আমার ছাদ, সব কিছু ছাদ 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 ছাদ, এটা আমার ছাদ। এটা কেটে দিই, ভালো সুন্দর একটা ছাদ বানিয়ে ফেলেছি আমি এত দিন কষ্ট মষ্ট করে। বেশি দিন লাগেনি, একদিনই বানিয়ে ফেলেছি, বানিয়ে বানিয়ে সারাদিন কাছে। এদিক দিয়ে উঠবো বলে এদিক দিয়ে তো উঠতে পারতাম, তাহলে আবার ওদিক লাগবে কেন? সাপ লাগাও, সাপ লাগাও, সাপল ঠাপল লাগবে না। এখন আমরা নিচে যাই। এখন আমি সব কিছু দেখিয়ে ফেললাম। আজকে আমি বানাবো হচ্ছে আমার চারোদিকটা অনেক ময়লা আবর্জনা, মানে অনেক আবর্জনা দেখতেই দাঁড়ান দেখাচ্ছি। সো গাইস আমি দেখে আসছি আমার ঘোড়ার রুমটা ময়লা, আমি সব জায়গায় দেখে আসছি। তা চলো আমরা ঘোড়ার রুমে যাই। সো গাইস বাইরে দিয়ে ময়লা নাই, এখন আমি ঘোড়ার ঘরের ভিতরে ঢুকি। তো ইউ ওরা তো পায়খানা ঠাইখানা করে খারাপ অবস্থা করে ফেলছে।
পায়খানা টায়খানা পায়খানা টায়খানা দিয়ে কি করছে অবস্থা। তারপর এখানে উঠছে, এই বেটা বদমাইশ এদিকে আস, বলো একটা, যা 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 ভাগো এখান থেকে যাও। এখন আমি পরিষ্কার করব এই জামা কাপড়, না এই জামা কাপড় পরে আমার করা যাবে না, আমার ধোয়া জামা কাপড়। মাস্ক টাক্স পরে নিব। আমি গোসল করার জামাটা সারাদিন। ও গাইস আমি রেডি হয়ে গেছি। এবার না দাঁড়ান, প্যান্টটা পরে নিয়েছি। ওখানে আমাদের পায়খানা পরিষ্কার করতে যাও। এই তো এখানে এসে ঢুকে। আমি কি আমি কি খাবার দিছি তোদের? এটা তোদের পায়খানা পরিষ্কার করেছ। আবার এখানে উঠে এটা পরিষ্কার করে ফেলছে, এখন ওটাই যাই। এহ এটা একটা খারাপ অবস্থা, ও সাফ করে যখন তখন ঢুকতে বলি তখন তো ঢুকোস না, এখন আসছিস ঢুকতে। ওটা তো দরজাও ভেঙে বলছে, এটার বাইরেতে বাইরেতে ভেঙে ফেলছে। এখন এটা আমি ময়লার অনেক দূর যাব এটা ফালাতে, তো ওদের গোসল করাতে নিয়ে যাব আমার। না ভাই সুইমিং পুলে না, তো তাড়াতাড়ি চলো আমরা যাই। সো গাইস ওদের পায়খানা এখানে রেখে দিয়েছি, ওই দেখুন কেন আরও আছে ভিতরে, দেখাচ্ছে। দেখুন কত কত দিয়ে দিয়েছে। আমি তো ফেলে দিব, মানুষ যাতে না দেখে তো রেখে দিলাম, মানুষ দেখলে দিবে। এখন ওদের গোসল করাতে যেতে হবে, ওদের গোসল করা। সো গাইস আমি এসে পড়ছি, এখন ওদের গোসল করাতে নিয়ে যাবো। একটা বড় নদী আছে এখানে, ওইখানে যাব। একটা একটা করে নিয়ে যেতে হবে, না হলে ওই পুরোটা নিয়ে গেলে ঝামেলা হয়ে যাবে। কারণটা হচ্ছে ওরা বারবার হারিয়ে যায়, আপনাদের বলছি না এরা বারবার হারিয়ে যায়, এই জন্য আজকে ওদেরকে এইভাবেই গোসল করা।
এই দেখুন ছাইরা দিলে চলে যাবে। ছাইরা দিছে, এখন থাক এখানে, ওই থাকবে পানির ভিতরে দাঁড়িয়ে থাকবে কিন্তু। ও মাই গড, এখানে আরেকটা ঘোড়া। এ নিচে নিচে এসে পড়লো নাকি এমনি? এটাকে গোসল করাবো। আচ্ছা, এটা মনে হয় আমাদের নতুন ঘোড়া। আজকে আমি একটা ঘোড়া নিয়েছি। উলে তুই থাক, এখানে দৌড়াইতে পারবে না। থাক, এটা আমার আসল ঘোড়াটাকে নিয়ে নেই না রে, সমস্যা। এটা কোথা থেকে কই না এসেছে আল্লাহ মাহবুব জানে। দৌড়ায় যা, তুই ওর দিকে তাকাস না। আমি কোথা থেকে এসেছি? আমার বাসার উপরে সবটি যা। এখন আমি এই জিনিসটা নিয়ে ওদেরকে ঠুকাতে হবে বড় ঘোড়া। এটা জিনিস না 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 তোর বাসা ওর এখানে ঢুকতেই বা তোর তোকে না জীবনটা তছনছ করে ফেলে। ঠেক বেটা ঠেক, এখানে ঢুকবি না কেন? এখানে ঢুকবই ওর জায়গা। ওকে নো প্রবলেম, তোকে আমি ঢুকাই দিচ্ছি। ধ্যাত্তেরিকা ধ্যাত্তেরিকা, তোমার জন্য আর পারছি। তুমি ও এখানে এসে এখন ঢুকবে। যখন না ই করতে বলি ঢুকতে তখন ঢুকবে। আরে এখন না ঢুকা তখন ঢোক। পক্ষী পক্ষী পক্ষী, যা যা যা, তুই ভাগ এনতে। আমি তাড়াতাড়ি দরজা লাগিয়ে দিই, নাইলে উফ অনেক যন্ত্রণা করতেস। যা তোর পাশে ওকে দিয়ে আসবো। কি ব্যাপার আমার একটা আস্তে আস্তে গোসল কর। সবাই আমার এ তিনজনের গোসল করা শেষ। আর এই যে এটাকে গোসল করাতে হবে। সো গাইস, আমার সব গোড়া গোসল করা শেষ, কিন্তু আমি যেদিকে গোসল করাইতে গিয়েছিলাম ওদিকে আরেকটা ঘোড়া। চলুন আমি ওটাকেও নিয়ে আসবো, ওটাকে গোসল করেই দিস. তো চলুন ওটাকে আমি নিয়ে আসবো। সো গাইস, ঘোড়াটা হচ্ছে এইটা। এখন আমি জামা কাপড় পাল্টিয়ে ওকে করবো, সমস্যা নেই। আর গাটা ধোয়া আছে। এখন আমি জামা কাপড় তো চলো ওকে নিয়ে যাই। আমি আমার খুশি, অনেক খুশি, অনেক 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 হ্যাপি, অনেক। সো গাইস আমি এটা করে ফেলছি যে ঘোড়াটা এনে, এই দেখো কয়টা ঘোড়া, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। পাঁচটা ধরতে কষ্ট হয় নাই, কিন্তু ঘর বানাতে কষ্ট হবে। কালকে ঘর বানাবো, এখন ঢুক সবটি বল। ঢুকবো না, ঢুকলে নাই আমি কি করব। এখন আমি বাসায় যাব, সোজা বাসায় যেতে ঘুম দিব, খেয়ে দিয়ে ঘুমাবো আমি। আচ্ছা মজা, ভয় লাগে তো, ওরা তো চলে যায় রাত্রিবেলা অনেক জায়গায়। আচ্ছা দরজা লাগিয়ে যাই, কি করবো। সো গাইস আমি দুইটা ঢুকিয়ে ফেলছি, আমি দুইটা ঢুকিয়ে ফেলছি, আর ঢুকানো লাগবে না, ওরা থাক নিচে, আমি বাসায় যাব। কালকে ওদের জন্য ঘর বানাবো। এখন যাই দরজাটা নিয়ে নিই, দরজা নাই। খাড়া যাবো। সো গাইস আমি এখানে দাগ দিয়ে দিয়েছি, জানি সকালবেলাই করতে পারে। এখন যাই দরজা লাগাই দা। এসে পড়বো নি, তাড়াতাড়ি দরজা লাগাই ভাগবো। এখন যাই খাবারটা নিয়ে বাড়িটাই নিয়ে নিই, বাড়িটা খাবারটা নিয়েও নি। বাবা ভূত এসে ফিরলাম, চেড়ে উঠলাম আপনাদের। উফ খাওয়াইছে। এখন যাই বাসায়। শালা ভূত আইসা দিবে না ঘিটা। কোন কালারটা দেবো? এই যে গরুর গরুর তো লাভ আজকে। ও আস্তাগফিরুল্লাহ, এটা দিন। মা ভূত বাঁচাও, এটা দিয়ে দেই। মানে বুঝলে না বলো, আমি কালারটা দিয়ে দিচ্ছি। আস্তাক, এ হয় না কেন? হ্যাঁ হয়ে গেছে। এখন আমি যাব সোজা ঘুমাতে। ঘুমানোর আগে ঘোড়াগুলো ভালো আছে তো নাকি চলে যায়? উমা বের হয়ে গেছে একটা, দেখলাম। দাঁড়ান দাঁড়ান দেখে নেই। বারান্দায় যে বারান্দায় চল চল চল। ও মাই সাপ, ওরা রাতের বেলা আমি ঘুমাই তখন বের হওয়ার চেষ্টা করে, আর একজন দুজন বের হয়ে যায় না। দাঁড়ান, তোমাদের এরকম একটা ব্যবস্থা করব কালকে, তখন তোমরা কই আছো কই থাকো। ওদের খালি পালানোর চিন্তা কেন? আমি কি ওদেরকে কম খাওয়াই? কত আদর যত্ন করি। তারা কালকেই দিব। এখন দরজা লাগ, এই জানলাটাও লাগিয়ে দিই। এখন যাব সোজা আমি বেডরুমে, কিন্তু দরজার মধ্যে সব লাগানো তো, হ্যাঁ লাগানো। এখন বিসমিল্লাহির রহমানির রহিম করে তারপরে আমি জানলাটা এই আমার ঘুমের জায়গা, ঘুমানোর জায়গা। আমি গেছি, আমি সোজা যাবো ঘুমাতে। আর ভিডিওটা ভালো লাগলে একটু সাবস্ক্রাইব করে দিবেন আর একটু লাইক করে দিবেন। এখন আমি ঘুমাবো। আর দুয়াটা পড়ে নেই। বিসমিল্লাহির রহমানির রহিম। আউযুবিল্লাহ বিসমিল্লাহি তামাতাকুলা মিন শাররি মা খালাকা।